কি এমন জিনিস আছে থুতু দিয়ে দাঁড় করে ঢুকাইতে হয়?
শুধু কি থুতু দিতে হয়? থুতুর পরিবর্তে অন্য কিছু দিলে হয় না?
না, অন্য কিছু দিলে হবে না, থুতুই দিতে হবে।
আমরা কিন্তু অন্য কিছু জানি,
থুতু দিয়ে দাঁড়। হ্যাঁ
আমরা অন্য কিছুও জানি।
আচ্ছা বলেন তো।
আমার শরম করে।
এই শরম না, বলেন বলেন।
বল, তুমি বলো।
বলো, তুমি বলো।
যেহেতু তোমার লজ্জা করে, তুমি এই বলে লজ্জাটা ভেঙে দাও।
মানে থুতুর পরিবর্তে আরেকটা জিনিস আছে, ওটা দেওয়া যায়, বিকল্প রাস্তা।
থুতুর থুতুর পরিবর্তে কি সেটা একটু বলেন তো।
বলবো?
বল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবেন।
আচ্ছা কানে কানে বলি, আসেন।
না না না, কানে কানে বলতে হবে না, আপনি এইখানেই বলেন।
না, এখানে বলা যাবে না, সবাই শুনলে আবার খারাপ মনে করবে,
না না, কেউ শুনতেছে না, এখানে শুধু আমরা তিনজন নিতেছি, আর তো কেউ নাই।
এই জন্য কানে কানে বলবো।
কানে কানে?
হ্যাঁ,
হ্যাঁ বলেন দেখি।
ওই যে যে আছে না, ওই যে থুতুর পরিবর্তে তেল দেওয়া যায়, তেল তেল তেল।
মানে আসলে দর্শক ভাই, আপনারা কি কেউ শুনছেন যে কি বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আমিও কিন্তু ঠিক করে শুনতে পাই না সে কি বলছে। আপু আমি না ঠিক করে শুনতে পাই না, আপনি কি জানি বলছিলেন।
ও।